Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে চাল ধুয়ে নিচ্ছি, আর আগেই হাঁড়িতে জল গরমটা বসিয়ে দিয়েছি। এখন চালগুলো ধুয়ে আর কি দিয়ে দেব। তো চালটা দেখো ভালো করে ধুয়ে যে জলটা থাকে এটা আমি জেনারেলি গাছে দিই। তো আজকে আর গাছে দেবো না, কারণ এই দুদিন ধরে না ওয়েদারটা খুব একটা ভালো না, ওই জন্য মাটিগুলো বেশ ভিজেই আছে, আবার যদি গাছগুলো পচে যায় সেই কারণে আর দিলাম না। আগের দিন যে অভি নিয়ে এসেছিলো তোমাদের দেখিয়েছিলাম যে পটল আর এই কুমড়ো, ওইটাই আজকে ভাবলাম তরকারিটা করে ফেলি, কেননা এটা রেখে দিলে আবার ভালো লাগবে না অতটা খেতে। আর একদম কচি আছে পটলগুলো। আর আজকে নতুন একটা রান্না করব, সেটা হচ্ছে মাছের ডিম দিয়ে আর কি তরকারি, যেটা কোনোদিনই আমি করিনি, প্রথমবার করব। তো দেখো এগুলো ভালো করে এই আলু পটলগুলো সব ধুয়ে নিলাম, নিয়ে আমি একটু তেলের মধ্যে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর নুন হলুদ দিয়েই আমি ভেজে নিই একবারে। আর কুমড়োগুলো না সত্যি ওই ভদ্রলোক যে দেয় কুমড়োগুলো প্রচণ্ড মিষ্টি। তো এই তরকারিটা আজকে নিরামিষ করেই করব। আর এদিকে দেখো মাম্মামকে আজকে দুধ দিচ্ছি বর্নভিটা দিয়ে, কারণ আজকে ওকে ওটস আর দেবো না, ওটস দিলে আমাকে খাওয়াতে হবে, আর এই সব এত কিছু রান্না করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, সেই কারণে ওকে আজকে বর্নভিটাটা দিয়ে দিচ্ছি। ও আর কি বর্নভিটা দিলে একা একাই খেয়ে নেয়। তো দেখো ও পড়াশুনো করছিল, আর এখন দেখো রোদ্দুরটা বেশ উঠে গেছে, একটু আগেই ছিল আকাশটা পুরো মেঘলা, আর এখন দেখো ঘরের জানলা দিয়ে পুরো রোদ্দুরটা আমার বিছানায় চলে এসেছে। আর এই মানিক প্ল্যান্ট গাছটা বেশ বড় হয়ে গেছে, আর পাতাও বেশ অনেকটাই ছেড়েছে। আজকে একটু জানলার কাছে দিয়েছি, কারণ অনেকদিন রোদ্দুর ওঠে না ঠিকঠাক মতন, সেই কারণে। আর আকাশটা দেখো এই পাশে যেন মনে হচ্ছে কতটা মেঘ হয়ে আছে, আর আর একটা সাইড বেশ নীল নীল আকাশ দেখাই যাচ্ছে। আর সূর্যকে দেখো পুরো মেঘে যেন ঢাকা পড়ে গেছে। আকাশ দেখতে ভীষণই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো চলো এবার রান্নাঘরে চলে যাই। তো চলে এসেছি। এখানে দেখো আমি আবার একটু ডালও করে নিচ্ছি। ডালটা অনেক দিন করা হয় না, কারণ ডালটা করা থাকলে একটু সুবিধা হয়, সেই কারণে একটু ডাল ভাবলাম একটু বসিয়েই দিই। আর বেসিনে কতগুলো এখনও বাসন পড়ে রয়েছে সেগুলো এখনও ধোয়া হয়নি, এইগুলো সব বসিয়ে দিয়ে তারপরে একে একে সব বাসনগুলো ধুয়ে নেব। আমি ডাল সেদ্ধ করার সময় সবসময় একটু নুন দিয়ে দিই, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিই।
আর এদিকে দেখো আলু পটল ভাজাটা বেশ ভালোই হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব, নিয়ে মশলাটা দিয়ে দেবো। এটা নিরামিষ করেই করব। আগের দিন কতটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, যেদিনকে আমি ভাপা করেছিলাম, ভেবেছিলাম যে একটু রেখে দেবো, কিন্তু একদম ভুলে গেছিলাম, সেই কারণে আর হয়নি। তো যাই হোক, আজকে করে নেবো নিরামিষ করেই। আর এখানে বেশ ডালটা আমার ভালোই সেদ্ধ হয়ে এসছে। আর ওপরে এই ফেনাটা আমি সবসময় ডালের ফেলে থাকি, এটা নাকি খাওয়াটা ঠিক নয়, ওই কারণেই ফেলে দিই। আর এখানে আমি দেখো মশলাটা রেডি করে নিচ্ছি। একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর তো একটু আদা দেবো গ্রেট করে, আর দুটো কি তিনটে কাঁচা লঙ্কা দেবো, আর একটু হলুদ দেবো, জিরে দেবো, এই দিয়েই রান্নাটা করে নেব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নামাবার সময় একটু দিয়ে দেবো ঘি আর গরম মশলা। তো মশলাটা মোটামুটি কষা হয়েই এসছে। এবার আমি এখন এখানে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর হলুদ। এটাকে আমি আর কি সব একসাথে দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা বেশ সুন্দর মানে হবে। কিন্তু সব সময় এরকমভাবে না টাইম পাওয়া যায় না, তো আজকে একটু টাইম ছিল বলে মশলাটা একটু ভিজিয়ে রেখেছিলাম। আর মশলাটা দেখো ভালোই কষা হয়ে যাবে। আর এদিকে আমার ডাল সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আলু পটলের তরকারিটা নামানো হয়ে গেলেই আমি ডালে একটু ফোড়ন দিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে না কালারটা বেশ সুন্দর আসে। আর এবার আমি দিলাম আলু পটলগুলো, একটুখানি হালকা করে কষিয়ে নেবো, তারপর দিয়ে দেবো জল। আর এখানে মাছের ডিমের যে তরকারিটা করব সেটার জন্য আমি আলু কেটে নিচ্ছি, সরু সরু করেই আলুগুলো কেটে নেব। মশলাগুলো রেডি করা থাকলে ঝপাঝপ তাহলে রান্নাটাও আমার হয়ে যাবে। আলুগুলোকে সব ধুয়ে নিলাম, কারণ আলু রেখে দিলে না বড্ড কালো কালো দাগ হয়ে যায়। আর এখানে দেখো আমার কষা কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। আর এখানে দেখো সব মশলাগুলো যেগুলো কেটে নিলাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব হয়ে গেছে কাটা, ওখানে রেডি। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি ঘি। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে বেশ। নিরামিষে এটা রুটি দিয়েও খাওয়া যায়, রুটি, পরোটা, লুচি, তোমার ভাত দিয়েও ভালো লাগে। আর যে বৃহস্পতিবার দিন বললাম কাচি না, তো আজকে শুক্রবার, সেই জন্য আজকে যত কাঁচাগুলো ছিল সব মেশিনে দিয়ে দিলাম। বর্ষাকালে মেশিন, ওয়াশিং মেশিন থাকলে খুব সুবিধা, একবারে কেচে ড্রাই হয়ে বেরিয়ে যায়। কেননা একদম যদি বৃষ্টি পড়তেই শুরু করে দেয় তাহলে তো জিনিসপত্র কেচে শোকানোটা খুব টাফ হয়ে যায়।
তো এবার আমি সব সেট করে দিচ্ছি, কতক্ষণে আর কি মানে আমার কোনটা প্রয়োজন সেই অনুযায়ী সেট করে দিলে ও কেচে একদম মানে আবার ড্রাইও হয়ে যাবে একবারে। আর এখানে আমি লিকুইডটা দিয়ে দিলাম। দেখো কাঁচা আমার এক ঘন্টা মতো টাইম লেগেছে, এক ঘন্টার মধ্যে কাঁচা কমপ্লিট হয়ে গেছে আর অনেকটা ড্রাই হয়ে গেছে। একটু ফ্যানের তলায় দিলেই সবই শুকিয়ে যাবে। এখন ঘরেই মেলে দিচ্ছি, কারণ বাইরে একদমই অন্ধকার করে এসছে, যদি বৃষ্টি আসে এতগুলো জিনিস মেললে আবার তুলতে অনেকটা প্রবলেম হয়ে যাবে, হয়তো অর্ধেক ভিজে যাবে। সেই কারণে আমি ঘরেই মেলে দিলাম। কালকে যদি সকালবেলা রোদ্দুর ওঠে তাহলে আবার বাইরে একটুখানি মেলে দেব। আর এখানে অভি নিয়ে চলে এসছে ডিম। আজকে বেশি মানে এক পেটি ডিম নিয়ে আসিনি, কারণ আগের দিনের ডিমগুলো দু তিনটে আমার পচা বেরিয়েছিল, তো আমি ওকে বলেছিলাম অল্প অল্পই আনতে, তাও এখানে অনেকগুলোই নিয়ে এসছে। আমি ডিম এইভাবেই রেখে দিই, কারণ আমার ডিমটা একটু লাগে বেশি, সেই কারণে ডিমটা আমার কিছু না থাকলেও ডিমটা আমি সবসময় রাখি। আর এখানে দেখো দুধের প্যাকেট দুটো নিয়ে চলে এসছে, মেয়ের জন্য একটা লেস নিয়ে এসছে, চানাচুরও নিয়ে এসছে। আর সিজনাল ফল সত্যি কথা বলতে এত দাম হবে, মানে দেখো এখানে তিনশো টাকা করে কেজি জাম, দুশো গ্রাম নিয়ে এসছে ষাট টাকা দিয়ে, তাও দেখো ভালো আমার মনে হচ্ছে হবে না, কারণ খুব একটা মিষ্টি হবে না, যেরকম একটা কালো কালো হয়ে থাকে, নরম নরম হলে বেশ মিষ্টি হয়। এটা দেখেছো লাল কালো, মানে কাঁচা আছে মনে হয় এখনও, এখনও ঠিক মতো বলে পাকিনি। আর এখানে একটু ব্রেকফাস্ট আজকে মুড়ি আর চানাচুর খেয়ে নিলাম। আর এবার চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে এবার ডালটা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালে সবসময় আমি মানে জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিই। ভেবেছিলাম আজকে একটু পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ আর রসুন একটু ভেজে ডালটা করব, সেটা আর হলোই না। আর এখানে আমি তেলে আগেই মানে মাছের ডিমের তরকারি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আগে আমি ভেজে নিচ্ছি, তারপর আমি আর কি বড়াগুলো ভেজে নেব। তো যেটা শুনলাম সবার কাছ থেকেই, মাকে জিজ্ঞেস করলাম, ননদকেও জিজ্ঞেস করলাম, বললো ডিমের বড়া মানে করতে হয় খুব সাবধানে, কারণ খুব ফাটে। আমার তো কোনো আইডিয়াই নেই, আমি তো জানিও না। তো বললো যে একটু বেসন দিয়ে দিতে আর কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ কুচিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। কিন্তু আমার তো এখন টেনশান হচ্ছে যে ভাজতে গেলে যদি ফাটে, আমার সেটাই খুব ভয় লাগছে। দেখো আমি এখানে রেডি করে নিয়েছি বেসন দিয়ে, আর একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি তোমাদেরকে বড়ার যে ভেজেছিলাম সেটা দেখাতে পারলাম না, কারণ খুব ফাটছিল সেই কারণে। আর এই জন্যে আমি এখানে দেখো মশলাটা পুরো একসঙ্গে সব কিছু দিয়ে নিয়েছি, নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন শুধু হলুদ আর একটু জিরে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু রঙটা সুন্দর আসে সেই কারণে।
এবারে আলুগুলো এর মধ্যে একসঙ্গে দিয়ে দিয়েছি। আর মশলা যেহেতু আলু দিয়ে কষে নিয়ে এবারে আমি আর কি জল দিয়ে দিলাম। আর দেখো ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। আর দেখো এখানে খাবার রেডি করে নিয়েছি অভির জন্য, আমরাও এখানে সবার জন্য নিয়েছি। আর এখন কিছু খাই না খাই বলছিলাম না আগের দিনে যে আম তো থাকবেই, আমও কেটে নিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।